আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে ডাক দিয়া বলেন, হে মুমিন বান্দা শুনো, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি কাজ করার জন্য না, আমি তোমাদেরকে দুনিয়া পাঠাইছি তামসা করার জন্য না, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি আমার রব্বে হুকুমের শুকর গুজার করার জন্য। আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইলাম, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি সর্বদা শুকরিয়া আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া কাবালা ওয়াশ-শুকরু লিমান হাসনা রাসাউনা ওয়া জামালা ফরদুন সামাদুন আন সিফাতুন খালকে বারিয়ুন রব্বি আজালিল খালাকুল খালকা জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আলকান কাবা বাদা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা আইসাম সে খমর সরখিয়ারা আন্দাম ওয়াখতাম দুস্তে জাবাল ওয়াদে ওয়াসারা ও সমন্দর কাহি কে মুতা কাহি কে মুতা মত্তে আশওয়াজ নিয়ামত দুনিয়া বা খলকে করম কঞ্চুকুদা বাতু করম কর লন্ডন কি হাওয়া দিল মে লাগি মাদার পেদার বুল গই সায়া ये কুফর দিল মে পড়া নূর খুদা ভুল গই। তুমি অত আলিশান বাড়ি পাইছো রে মুমিন, যে কারণে মা বাবাকে ভুলিয়া গেছো এবং অন্তরে কুফুরের ছায়া পড়ার কারণে নূরে খুদাকে ভুলে গেছো। আজকে যদি পবিত্র কোরআনের জ্ঞান তোমার ভিতর পিট করা থাকতো, তাহলে দেখতা তুমি ওই অবস্থায় মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, উযকুরুল্লাহ, আমার জিকির যদি তোমার অন্তরের ভিতর পিট করতে পারো, তাহলে তোমার দুনিয়া এটা দুনিয়া না। আর যদি মাওলা পাকের জিকির অন্তরে পিট করতে না পারো, তাহলে দেখবা দুনিয়ার মধ্যে তোমার কে কেউ দাম দিবে না। এক আল্লাহর ওলি বলেন, দুনিয়ায় আমি কোনো কিছু শান্তি পাই না, এই দিক যাইলেও দেখি আমাকে শত্রুরা তাড়া করে, ওই দিক যাইলেও দেখি আমাকে শত্রুরা তাড়া করে। তখন বলতেছে, তুমি দুনিয়ার স্বাদ পাইয়া গেছো, আর দুনিয়া উসিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়া হলো মুমিনের জন্য যা মুমিনের জন্য জেলখানা স্বরূপ, আর কাফেরের জন্য উপভোগ করার স্থান। এই জন্য বলি মুমিন, শুনো শুনো, আল্লাহর জন্য যদি তুমি হইয়া যাও, তোমার জন্য মাওলা জান্নাতে বাড়ি রেখে দিবে, তোমার জন্য মাওলা জান্নাতে কত নিয়ামত রাখিয়া দিবে। আল্লাহকে কখনো বলতে পারত না। আজকে যদি কলবে তোমার মাওলার জিকির থাকতো, সর্বদা বলতা আল্লাহু আল্লাহ। এই হলো একটা কারণ। দ্বিতীয় কারণ হলো আমানত রক্ষা করা। আমানত রক্ষা করার দরকার আছে কিনা বলেন? আমানত রক্ষা যদি না করতে পারেন তাহলে দুনিয়ার মধ্যে কোনো কিছুর দায়রা আপনি ফায়দাকৃত না। সামনে অবস্থানকৃত এসে পড়েছে আমাদের সম্মুখে, আমাদের সম্মুখে দিন চলে আসছে, কিভাবে আমরা নেতাকে নিয়োগ করব। এই সময় যদি আমরা আমাদের সঠিক নেতাকে না চিনতে পারি, তাহলে আল্লাহর দরবারে আপনার আমার জবাব দিতে হবে। দুনিয়ায় তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, দুনিয়ায় তোমাকে আমি টাকা দিয়েছি, অর্থ দিয়েছি, সঠিক নেতাকে চিনতে পারো নাই, দুনিয়ার তুমি ভুল নেতার পিছনে দৌড়েছ। এই জন্য আমাদেরকে হিসাব দিতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال الله تعالى في القرآن المجيد: وقال الرسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العباد. وقال الرسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافرين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, মহান রব্বে করিমের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ, যে রব্বে জাল্লে জালালু আমাদের সকলকে আজকের একটি জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়ার বাণী ঢেলে দিই, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মজলিসে আসতে পেরে আমরা খুশি না বেজার? সর্বদা রব্বে করিমের হুকুমে ডাকে সাড়া দিয়ে খুশির সমবেদনা করতে হবে, খুশির জন্য রব্বে করিমের দরবারে শুকুর গুজার করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা বান্দার প্রতি তখনই সন্তুষ্ট হয়ে যায় যখন বান্দা নিয়ামত পাওয়ার পর শুকুর গুজার করে। কি গুজার করে? শুকুর গুজার করে। শুকুর গুজারটা কি? শুকুর গুজার হলো মহান রব্বে করিমের প্রতি শুকরিয়া আলহামদুলিল্লাহ জ্ঞাপন করা। আবার জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কুরআন মাজিদ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং তিনখানা হাদিস পড়েছি। এই আয়াতে কারিমা এবং হাদিসের যে সারমর্ম সেগুলা নিয়ে আল্লাহ চাহেন তো আমি নাচিজ বান্দা কিছু কথা বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন? মহান রব্বে করিমের যে পবিত্র হুকুম কুরআন মাজিদে বর্ণনা, সেটার শানে নজুল বিশাল লম্বা। এটা শানে নজুল যদি বলতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে। তাই আপনাদেরকে আজকে দুইটা মেসেজ দিব। কয়টা মেসেজ? দুইটা। দুইটা মেসেজের মধ্যে সর্বপ্রথম মেসেজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দুনিয়ার মধ্যে কেন প্রেরণ করেছেন এবং এই বান্দা দুনিয়া আসার পর মহান রব্বে করিমকে পাওয়ার জন্য কি কি করণীয়। সর্বপ্রথম প্রেরণ কেন করিয়েছেন এবং কি কি করণীয়।
এই কথা শুধু তাদের জন্য যাদের জন্য ইমানতের, যাদের জন্য আমানতের অবস্থানকারী হিসাবে আমানত রক্ষার্থে অন্তরের ভিতর অবস্থান রয়েছে। হে মুসলমান, এই জন্য আমাদের সর্বপ্রথম একটা কথা হলো, দুনিয়া ত্যাগ করার আগে দুনিয়াকে আমাদের লাথি দিতে হবে। দুনিয়া হলো নববধূর ন্যায়, সে সেজেগুজে থাকবে, আপনি আমি আকৃষ্ট হওয়া যাবে না। সে যতই বাহানা তাল বাহানা করুক না কেন এই দুনিয়ার পিছনে দৌড়ানো যাবে না। সে যতই সাজুক না কেন এই দুনিয়াকে আকৃষ্টতা করা যাবে না। এই জন্য আমাদের সর্বপ্রথম একটা মেসেজ মাথায় নিতে হবে, এই দুনিয়ায় আসছি যেরকম উলঙ্গ হয়ে দুনিয়াতে আবার উলঙ্গ হয়ে যাই যাইব কিনা বলেন? শুধু দুনিয়ার সম্মানার্থে আপনাকে আমাকে সাদা কাপড় দিয়ে দেওয়া হয়। আফসোস হে মুসলমান জাতি, আজকে আমরা কোথায়? বড়ই আফসোস লাগে। মানুষ যখন মারা যায় তার থেকে আমরা শিক্ষা নিতে পারি না। মানুষ যখন জীবিত থাকে, সে যখন অসুস্থতার ঘরে পড়ে যায় তার থেকে শিক্ষা নিতে পারি না। আপনি ময়মনসিংহ সরপাড়া মেডিকেল হাসপাতালে যান, দেখেন হাজার হাজার রোগী শায়িত, তার হাসপাতালে বেড পায় না, বারান্দার মধ্যে শায়িত। তারপরে মুমিন বান্দা, তারপরে মুসলমান বান্দা রব্বে কারীমের শুকর গুজার আদায় করে না। একজনকে প্রশ্ন করা হলো, তুমি যে ক্যান্সারে আক্রান্ত, এখন তুমি সবচেয়ে তোমার কোন বস্তুটাকে পেতে চাও? তখন সে বলতেছে, আমি তো সবচেয়ে সবচেয়ে আনন্দিত হতাম, সবচেয়ে রব্বে কারীমের দরবারে শুকর গুজার করতে পারতাম যদি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটা সুস্থ একটা শরীর দিত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় কার শুকর আদায় করতে হবে? কার শুকর আদায় করতে হবে? না কোন দুনিয়ার কোন নেতার আদায় করতে হবে? দুনিয়ার নেতা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে অর্থ দিবে, দুনিয়ার নেতা আপনাকে আমাকে দুনিয়ায় সম্মান দিবে, কিন্তু যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ দুনিয়া থেকে করে না যাইতে পারি, তাহলে পরকালে ওই নেতা ওই দুনিয়ার মানুষের কোনো কিছুই কাজে আসবে না, কোনো কিছুই কাজে আসবে না। কবিতার শেরের মধ্যে বলতেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়া কাইসে বাশার হায়, সিরাত বুঝি সুরাত বুঝি মাগার দন্ত নেহি হয়। কবিতার শেরে বলে, এ কি মন মুসলমান, তাকে আমরা দেখেও বুঝি না দেখেও বুঝি, সে কোন অবস্থানে আছে আমরা দেখে বুঝি না, তার চলার ভঙ্গিমা বুঝি না, তার চলার আকৃতি বুঝি না, এ কেমন মানুষ, এ কেমন মানুষ। মানুষে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হয়ে যায়, তখন আল্লাহ বলেন আমিও মানুষের জন্য হয়ে যাব। যে বান্দা আমাকে পাওয়ার জন্য তার ঘর ছাড়তে পারে, যে বান্দা আমাকে পাওয়ার জন্য তার অর্থ সম্পদ ছাড়তে পারে, যে বান্দা আমাকে পাওয়ার জন্য সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমার দিকে আকৃষ্ট হয়ে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই বান্দাকে আমি রহমতের কুলে তুলে নেই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান সর্বোপরি মেসেজ হলো, সর্বোপরি কথা হলো, এই দুনিয়ায় আসছি একদিন, চলে যাইতে হবে একদিন, হোক এটা আপনার বয়স অল্প বেশি, একদিন সবাইকে যাইতে হবে। এই এটা আমরা সবাই অন্তর দ্বারা বিশ্বাস করি। এইটা যদি বিশ্বাস না করি তাহলে তো আমরা ইমানদারই না।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আপনি আমি যদি এগুলোর উপর বিশ্বাস স্থাপন না করতে পারি তাহলে তো আমার আপনার ঈমানের মধ্যে কোনো পাওয়ারই নাই। আপনার আমার ঈমান ঝুলন্ত কিরকম জানি ওই মেশকাত শরীফের হাদিসে যেরকম ভাবে বর্ণনায় আসছে সেরকম বর্ণনার মতো। এই জন্য মুমিন মুসলমান সর্বদা তাওয়াক্কুল রাখতে হবে কার প্রতি? জোরে চিৎকার দিয়ে বলি কার প্রতি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। আজকে যে এই মজলিস সাজিয়েছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর সাজিয়েছেন, কিন্তু মজলিসে সবই আছে, একটা জিনিসের কমতি, সেটা কি বলতে পারেন? সেটা কি বলতে পারেন? শ্রোতা। সেটা কি? শ্রোতা। শ্রোতা যখন এই মজলিসে আসবে তখনই এই মজলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পছন্দনীয় হয়ে যাবে। আর যদি শ্রোতা বাড়িতে ঘুমিয়ে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে এদের এত সুন্দর একটা সুযোগ করে দিয়েছি, এদেরকে আমি এত সুন্দর একটা সুযোগ করে দিয়েছি, কিন্তু এই সুযোগের কদরটা বুঝলো না, এরা আজকে বাড়িতে ঘুমাইতেছে আর কি করতেছে, হায় আফসোস। এই জন্য এই সুযোগ সবাই পায় না। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি অতি জলদি করে এই মজলিসে চলে আসি, কারণ এই মজলিস এত একটা বড় দামি মজলিস যে মজলিসের কথা বলতে গেলে সময় কখনো শেষ হবে না। এই মজলিসের মধ্যে যদি আমরা না আসি এই মজলিসটা কেমন জানি অসম্পূর্ণ হয়ে থাকবে। এই জন্য সমস্ত এলাকাবাসীর কাছে আহ্বান থাকবে আমরা অতি জলদি করে মজলিসে চলে আসি। তো দ্বিতীয় নাম্বার কথা বলতে চাইছিলাম, দ্বিতীয় নাম্বার কথা হলো আমানত, এবং আমানত ধরে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ায় প্রেরণ করেছে। এই আমানতকে আমরা কিভাবে ধরে রাখবো? এই আমানত ধরে রাখার জন্য দুইটা কৌশল। কয়টা কৌশল? দুইটা। এক হলো সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ ঈমান আনতে হবে। পরিপূর্ণ ঈমান বুঝেন তো? আপনি আমি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, শুধু নামাজ পড়লাম এটার নাম পরিপূর্ণ ঈমান না। আপনি আমি নবীর সুন্নাত দাঁড়িয়ে রাখলাম, এটার নাম পরিপূর্ণ ঈমান, এটার নাম পরিপূর্ণ ঈমান না। আপনি আমি সমস্ত কাজ ইসলামের দৃষ্টিকোণ থেকে করতেছি, এটা পরিপূর্ণ ঈমান না। পরিপূর্ণ ঈমান তখনই আপনার আপনার ভিতর প্রবেশ করবে যখনই আপনি খাঁটি মুমিন হতে পারবেন। কি হতে পারবেন বলেন? খাঁটি মুমিন। খাঁটি মুমিন হওয়ার জন্য পাঁচটা গুণ। কয়টা গুণ? পাঁচটা গুণ। সর্বপ্রথম গুণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয়। কার জন্য? কার জন্য বলেন? সংক্ষিপ্ত আকারে বলতেছি, কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেওয়া। দ্বিতীয় নাম্বার গুণ হলো আমি যা করতেছি না করতেছি সবকিছু ইসলামের শরিয়া মোতাবেক করা। কোন মোতাবেক করা? শরিয়া মোতাবেক করা। আপনার আমার কাজ কি সুন্নত হইতেছে না বেদাত হইতেছে সেদিকে লক্ষ্য রাখা। যদি বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজিরা দিতে হবে। হে বান্দা, তোমাকে পাঠিয়েছিলাম দুনিয়ার মধ্যে, তোমাকে রসুলের সুন্নত দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি রসুলের সুন্নত আদায় করো নাই, তোমার কর্মসমূহকে তুমি বেদাতের দিকে ঠেলে দিয়েছো, এই জন্য জবাব দিতে হবে। তৃতীয় নাম্বার গুণ হলো আমানতের আমানতদারি রক্ষা করা। কি করা? আমানতদারি রক্ষা করা। যেরকম ভাবে করেছিল আমাদের আখাবিররা, সেরকম ভাবে আমানত রক্ষা করা। চতুর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে বাণী আমাদের মধ্যে আসছে, এই বাণীর হেফাজত করা। সে বাণীর নাম কি? আল কোরআন। সে বাণীর নাম কি? আল কোরআন। সে বাণীর নাম কি বলেন? আল কোরআন। পঞ্চম হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর যে হাদিস সমূহ দিয়ে গেছেন, কি সমূহ? হাদিস সমূহ, সিয়াসিত্তা কিতাবের হাদিস, যে সমস্ত কিতাব সমূহ হাদিসে রয়েছে, এই হাদিসগুলোর উপর সঠিক হাদিস পড়ে সঠিক হাদিসের নিয়ম জেনে হাদিসের উপর কি করা? আমল করা। সে হাদিসের উপর কি করা ভাই? আমল করা। তো এই পাঁচটা গুণ যদি আপনি আমি আমাদের ভিতর প্রবেশ করাইতে পারি, তাহলে দেখবেন জীবন নিজের জিন্দিগি কামিয়াবি, নিজের জিন্দিগি ঠিক। আজকের এই এই মসজিদে মাজলিসে যে আমাদের আয়োজন, এই আয়োজন এত সুন্দর আয়োজন, তখনই আমরা বুঝতে পারবো যখন মসজিদের সামনে প্যান্ডেলে এসে বসতে পারবো, মজলিসে এসে বসতে পারবো। আর এই আয়োজন তখনই বুঝতে পারবো যখন এই আয়োজকদের কথা শুনতে পারবো, এই আয়োজনের উদ্দেশ্য তখনই হাসিল করতে পারবো যখন এই আয়োজন থেকে কিঞ্চিত পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম এবং পবিত্র কুরআনের যে মুআজিজা উলামায়ে কেরাম আজকে পেশ করবেন সেগুলা শুনতে পারবো। তো আমি সামান্য সময়ে যে কথাগুলা বলতেছি, এই কথাগুলার যে উদ্দেশ্য, যে কথাগুলার যে দ্বার, এটা আমরা বোঝার জন্য।